দর্শক, শুরুতেই জানাবো এইচএসসি ও সমমান পরীক্ষার রেজাল্টের খবর। দর্শক, এইচএসসি ও সমমান পরীক্ষার ফলাফল ঘোষণা চলছে, আমরা এই মুহূর্তে সরাসরি চলে যাচ্ছি সেখানে।
থেকে এবং ঢাকা বোর্ডের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই এবং আপনারা আমাদের আহ্বানে সাড়া দিয়ে যথাসময়ে আপনারা এখানে উপস্থিত হয়ে আমাদেরকে কৃতজ্ঞতা পাশে আবদ্ধ করেছেন, আপনাদেরকে সেজন্য ধন্যবাদ। আপনাদের সঙ্গে আমাদের বোর্ডের তথা শিক্ষার দীর্ঘ পথ চলা, ঢাকা বোর্ডে নিয়মিতই আপনাদের খবর কাভার করা এবং নিয়মিত আসা, এগুলো আপনাদের অনেক আগে থেকেই আপনারা এতে অভ্যস্ত আছেন এবং শিক্ষার সঙ্গে জড়িত আছেন। শিক্ষার ভালো মন্দ, শিক্ষার সকল খবরাখবর আপনারা ভালোভাবেই জানেন এবং আপনারা শিক্ষা সংক্রান্ত ফোরকাস্টও করতে পারেন ফলাফলের। তো যাই হোক, আপনাদের মাধ্যমেই আমরা জাতিকে বা আমাদের উপর যে দায়িত্ব ছিল, সরকার বোর্ডের উপর যে দায়িত্ব অর্পণ করে রেখেছেন, আমরা সেই দায়িত্ব পালন শেষে যে ফলাফলে মানে আমরা পৌঁছেছি, সেটি আপনাদের মাধ্যমেই সকলকে, সংশ্লিষ্ট সকলকে জানিয়ে দেওয়ার জন্যই আপনাদেরকে মূলত আহ্বান করেছি। আমরা এখন সেই বিষয়গুলোই শুরু করতে চাচ্ছি। তা আমি প্রথমে আন্তঃবোর্ডের অর্থাৎ সকল বোর্ডের ফলাফলগুলো, পার্সেন্টেজ এবং জিপিএ 5 এর সংখ্যা প্রথমত যেটা আমাদের বিবেচনায় আসে সেই জায়গাগুলো উল্লেখ করব। এবং ইতিমধ্যে আপনাদের হাতে আমাদের এই সারসংক্ষেপটা পৌঁছেও গিয়েছে, সেখানেও দেখবেন আমি কয়েকটি বিষয় বিশেষভাবে উল্লেখযোগ্য কয়েকটি বিষয় আপনাদের সামনে তুলে ধরব। পরবর্তীতে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, আমরা এটা একটি মতবিনিময় সভা, আপনাদের সঙ্গে আমাদের মতবিনিময় হবে এই বিষয়ে। তো যাই হোক, আমি প্রথমে এই 11টি বোর্ডের পাশের হার ধারাবাহিকভাবে বলে যাচ্ছি। প্রথমে এবছর 2025 সালের উচ্চ মাধ্যমিক এবং সমমান পরীক্ষা, তার ফলাফলে দেখতে পাচ্ছি ঢাকা শিক্ষা বোর্ডের পাশের হার 64.62%, রাজশাহী বোর্ড 59.40%, কুমিল্লা বোর্ড 48.86, Jessore board 50.20, Chittagong board 52.57, Barishal শিক্ষা বোর্ড 62.57, সিলেট বোর্ড 51.86, দিনাজপুর বোর্ড 57.49, ময়মনসিংহ বোর্ড 51.54, মাদ্রাসা শিক্ষা বোর্ড 75.61, কারিগরি শিক্ষা বোর্ড 62.67। এই হলো সকল বোর্ডের 11টি বোর্ডের পাশের হারের পরিসংখ্যান। এই পাশের
দর্শক, এইচএসসি ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশ চলছিল, আমরা সরাসরি ছিলাম সেখানে।
International Standard University, New Dimensions in Education.